ডলফিন স্কুল অফ হোটেল ম্যানেজমেন্টে প্রতি বছরের মতো এবারেও আয়োজিত হয়েছে Annual Fest. আজ আমি কথিকা Jiyo Bangla র পক্ষ থেকে চলে এসেছি তাদের সেই অনুষ্ঠানে। চলুন আপনাদের ঘুরে দেখাই কেমন চলছে এই অনুষ্ঠানের মহড়া এবং শুনে নিই কি বলছেন এখানকার সেক্রেটারি স্যার এবং ছাত্রছাত্রীরা। Dolphin School of Hotel Management, সাধ্যের মধ্যে ভবিষ্যৎ গড়ার সেরা ঠিকানা।
আমার সঙ্গে রয়েছেন ডলফিন স্কুল অফ হোটেল ম্যানেজমেন্টের secretary sir Abhijit Mondal. Sir, welcome to Jiyo Bangla. Sir, এখন তো কলেজে একটা জমজমাট পরিবেশ রয়েছে দেখতে পাচ্ছি, কি চলছে কলেজে?
এটা আমাদের সারা বছরের প্রতীক্ষিত বাৎসরিক অনুষ্ঠান, যেটা প্রত্যেক বছর 2003 সাল থেকে আমরা উদযাপন করে আসছি। এটা আমাদের নবীনবরণের পর স্টুডেন্টদের, নতুন বর্ষে স্টুডেন্টদের ভর্তি হওয়ার পর এটা হচ্ছে নবীনবরণের পর সেকেন্ড প্রোগ্রাম, যেখানে একটা সামাজিক দৃষ্টিকোণ থেকে একটা সামাজিক প্রোগ্রাম থাকে। দ্বিতীয়ত, আমাদের সারা বছরের বিগত বছরের বেশ কিছু স্টুডেন্ট তাদেরকে বেস্ট ক্যাটাগরিতে অ্যাওয়ার্ড দেওয়া হয়, বেশ কিছু টিচার আছে তাদেরকে বেস্ট ক্যাটাগরিতে অ্যাওয়ার্ড দেওয়া হয়, বেস্ট এমপ্লয়ির অ্যাওয়ার্ড দেওয়া হয়, দুস্থ বাচ্চাদের সাহায্য করা হয়। এবং এবছর যেটা আমরা সোশ্যাল অ্যাক্টিভিটিসের মাধ্যমে সোশ্যাল ওয়ার্ক করেছি, সেটা হচ্ছে প্রায় 150-র উপরে ছাত্রছাত্রী এবং ম্যানেজমেন্টের সমস্ত ক্যাটাগরির স্টাফ আমাদের কল্যাণী এইমসের উদ্যোগে এবং সহযোগিতায় আমরা একটি ব্লাড ডোনেশন ক্যাম্প অ্যারেঞ্জ করেছিলাম, যেটা ডেট ছিল 19শে অগাস্ট। তো এই পুরো প্রোগ্রামটার আজকে সোশ্যাল কালচারাল ইভেন্ট আছে এবং এই অ্যাওয়ার্ডগুলোর মাধ্যমে আমরা সমস্ত ধরনের স্টুডেন্ট, এমপ্লয়ি এবং ম্যানেজমেন্টের স্টাফদের আরও বেশি কাজ করতে এবং স্টুডেন্টদের গড়ে তুলতে তাদের ঐক্যবদ্ধ এবং প্রতিজ্ঞাবদ্ধ করে তুলি।
স্যার, আজকে যারা অ্যাওয়ার্ড পেলো তাদের উদ্দেশ্যে কি বলবেন?
দেখুন, তাদের গুণগত মান এবং নানাবিধ বিচারের মাধ্যমেই আমাদের management of Dolphin School of Hotel Management তাদেরকে সেরার শিরোপাটা দিয়েছে এবং এই সমস্ত স্টুডেন্টদের ভবিষ্যৎ এবং দেখে উজ্জ্বল ভবিষ্যৎ বা এই সমস্ত স্টুডেন্টদেরকে অ্যাওয়ার্ড দেখে বাকি সমস্ত স্টুডেন্টরা কিন্তু অনেক বেশি উজ্জীবিত হয় এবং অনেক বেশি উৎসাহিত হয় যে আগামী বছরও তারাই যেন এই সমস্ত স্টুডেন্টদের মতো নিজেকে তৈরি করতে পারে। সেম অ্যাজ এমপ্লয়ি এবং বেস্ট টিচাররাও যেন তাদের বাদবাকি টিচাররাও যেন তাদের এই বেস্ট ফ্যাকাল্টিরকে আদর্শে তারা যেন নিজেদেরকে তৈরি করতে পারে, যার জন্যই এই উৎসাহমূলক একটা উদ্যোগ আমরা প্রত্যেক বছর নিয়ে থাকি।
আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন ডলফিন স্কুল অফ হোটেল ম্যানেজমেন্টের senior admission coordinator Jyoti Sarkar. Ma'am, welcome to Jiyo Bangla. Ma'am, আজকে তো কলেজে Annual Fest, তো স্টুডেন্টরা কতটা এক্সাইটেড রয়েছে এটা নিয়ে কি বলবেন?
প্রথমেই নমস্কার, গুড ইভিনিং সবাইকে। Thank you Jio বাংলাকে আমাকে একটু কিছু বলার জন্য এত অপরচুনিটি দিয়েছে। প্রথমত বলি, আমাদের এই যে আজকের দিনটা খুবই স্পেশাল আমাদের স্টুডেন্ট বলুন, আমাদের সমস্ত ফ্যাকাল্টি মেম্বার যারাই আছেন, because হচ্ছে এই দিনটাতে আমরা সারা বছরের যে একটা আনন্দ সেটাতে আমরা এই দিনটাতে উপভোগ করি। কেন যদি আপনি বলেন, তার কারণ হচ্ছে এই দিনটাতে বিভিন্ন ধরনের কালচারাল যে প্রোগ্রামগুলো হয়, এছাড়াও বিভিন্ন অ্যাওয়ার্ড সেরিমনি যেগুলো হয়, যেমন best faculty award, best student award আছে, গ্রুমিং অ্যাওয়ার্ড আছে, পারফরমেন্স অ্যাওয়ার্ড আছে, এগুলোর জন্য। আর এই যে এই প্রোগ্রামটা টোটালটাই আমাদের স্টুডেন্টরাই তারা হোস্ট করছে, স্টুডেন্টরাই পারফরমেন্স করছে, এর জন্য প্রচুর স্পেশাল আমাদের কাছে এবং স্টুডেন্টদের কাছেও।
আচ্ছা ম্যাম, এটা তো একটা হসপিটালিটি ফিল্ড, তো সেখানে এই যে এত স্টুডেন্টরা পড়তে আসছে, তাদের কাছে এই ধরনের অনুষ্ঠান তাদেরকে কতটা অনুপ্রেরণা যোগাচ্ছে?
অ্যাকচুয়ালি বলতে গেলে হসপিটালিটি সেক্টর, that means বাংলায় বললে আমরা যেটাকে বুঝি আতিথেয়তা। তো এই ইন্ডাস্ট্রিটা আতিথেয়তা যেহেতু আছে, সেক্ষেত্রে আমরা এই ডলফিন পরিবারের থেকে প্রত্যেকটা স্টুডেন্টকে মানে বোঝাই বা শেখাই এটাই কিভাবে একটা অতিথিকে আপ্যায়ন করতে হয়। তার জন্য যে প্রোগ্রামটা আমাদের হচ্ছে একদম ওতপ্রোতভাবে এই প্রোগ্রামের সঙ্গে জড়িত।
একদিকে তো একটা সুন্দর অনুষ্ঠান চলছে, পাশাপাশি এখানে অনেক স্টুডেন্টরা ভর্তি হতে আসছে। তো এখনও যারা ভাবছে যে এইচএস এর পরে কোন দিকে যাবে, কি বলবেন সেই সমস্ত স্টুডেন্টদেরকে?
একদমই তাই, যারা এই বছর এইচএস দিয়েছো তাদেরকে উদ্দেশ্যে বলবো যে যেহেতু আমাদের রেজাল্ট আউটটা অনেক আগেই হয়ে গেছে, তোমরা সময় না নিয়ে মানে চিন্তা ভাবনা না করে অতি সত্বর আমাদের ডলফিন স্কুল অফ হোটেল ম্যানেজমেন্টে চলে এসো, এখানে ভর্তি হও। তাদের তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার জন্য আমরা একদম সঠিক ঠিকানা যদি বলি সেটাই হচ্ছে ডলফিন, because আমাদের হচ্ছে সাধ্যের মধ্যে ভবিষ্যৎ গড়ার সেরা ঠিকানা।
Thank you so much ma'am. তাহলে এখনও পর্যন্ত যারা ভাবছো যে এইচএস এর পরে কোন দিকে যাবে, কি করবে ভবিষ্যতে, তারা কিন্তু অবশ্যই ডলফিন স্কুল অফ হোটেল ম্যানেজমেন্টে ভর্তি হতে পারো।
তোমার নাম?
আমার নাম শামীম মণ্ডল।
কোন ডিপার্টমেন্ট তোমার?
আমি BSc in CS culinary science in Dolphin School of Hotel Management.
তোমার হাতে একটা অ্যাওয়ার্ড দেখতে পাচ্ছি, কিসের জন্য পেলে অ্যাওয়ার্ডটা?
ম্যাম, এটা আমি সাধারণত 100%-এর জন্য পেয়েছি, 100% অ্যাটেন্ডেন্সের জন্য।
কংগ্রাচুলেশন। কেমন লাগছে অ্যাওয়ার্ডটা পেয়ে?
Thank you ma'am. ম্যাম, আমার খুবই ভালো লাগছে অ্যাওয়ার্ডটা পেয়ে ম্যাম, আমি খুবই উৎসাহিত এটা পেয়ে ম্যাম।
আর তোমার ক্লাসমেটদের কি আর জুনিয়রদের কি কি বলবে?
ম্যাম, আমি ক্লাসমেট আর জুনিয়রদেরকে একটা কথাই বলবো যে এটা পাওয়ার জন্য আমাদের রেগুলার বেসিসে কলেজ আসা দরকার। প্লাস আমরা যেন প্রত্যেক দিন আমাদের জুনিয়রগুলো আমাদের কলেজ আসে, কারণ আমি নেক্সট ইয়ার যেন জুনিয়রদের কাছ থেকে এটা আশা করি যে তারাও যেন এই সেম অ্যাওয়ার্ডটা পায়। প্লাস আমার ব্যাচমেট, ক্লাসমেট। আর এখানে একটা সবথেকে বড় কথা হচ্ছে যে আমাদের যেসব ক্লাসগুলো আমাদের কলেজে হয়, একটা ক্লাসও যেন কেউ মিস না করে, কারণ আমাদের প্রত্যেকটা ক্লাসই আমাদের খুবই ইম্পর্টেন্ট। প্লাস আমাদের এখানে ফ্যাকাল্টি বিহেভিয়ার খুবই ভালো। দেন আমরা ফ্যাকাল্টিদের সঙ্গে কোঅর্ডিনেট করতে পারি, আর ফ্যাকাল্টিও আমাদের সঙ্গে ফ্রেন্ডলি বিহেভিয়ার করে, যেটা আমাদের এটা খুবই ভালো লাগে। তো যার জন্য আমি কলেজ আসতে খুবই উৎসাহিত হই। তো জুনিয়রদের আর আমার ক্লাসমেটদের আমি একটাই কথা বলবো, তাই যেন রেগুলার বেসিসে ক্লাসে আসে, কলেজ আসে।
তোমার নাম?
আমার নাম অনিমেষ দে, আমি মাস্টার্সের ফাইনাল ইয়ার স্টুডেন্ট হসপিটালিটি ম্যানেজমেন্ট থেকে।
আচ্ছা, আজকে কি চলছে কলেজে?
আজকে আমাদের Annual Fest চলছে, যেটা আমরা সারা বছর এক্সাইটেড থাকি। আমরা নানান রকম ক্যাটাগরিতে পারফরমেন্স করি এবং আমি রয়েছে আজকে অ্যাজ আ তান্ত্রিক র্যাম্প শোতে র্যাম্পে পারফরমেন্স করছি। অ্যান্ড র্যাম্পটা হচ্ছে আমাদের ডলফিনের একটা ট্র্যাডিশন, এটা ছাড়া আমাদের স্টুডেন্টসদের যে কালচার প্রোগ্রাম সেটা জাস্ট ইনকমপ্লিট।
আচ্ছা, কতটা নিজে এক্সাইটেড?
That's it. এক্সাইটেড, এটা নিয়ে আমরা অনেকদিন ধরে অনেক প্রিপারেশন নিয়েছি, লেট করে কলেজ থেকে বেরোনো, মানে সবাই মিলে আমরা একটা গ্রুপ মিলে আমরা অনেকটা খাটাখাটি করেছি। তো এবার সেটা ফাইনালে দেখতে পাবো আমরা কি হবে আজকে।
আর কি কি চলছে আজকে প্রোগ্রাম বাদে?
প্রোগ্রাম বাদে খাওয়া দাওয়া, বন্ধু বান্ধব মিলে আড্ডা, সবকিছুই চলছে মিলিয়ে মিশিয়ে।
তোমার নাম?
আমার নাম রাকেশ রায়।
কোন ডিপার্টমেন্ট?
আমি ডিপ্লোমা এইচএ। আর হ্যাঁ, আজকে কলেজ ফেস্ট এবং আজকে এটা আমার ফার্স্ট ফেস্ট দেখা হচ্ছে, খুবই ভালো লাগছে।
আচ্ছা, আজকে তো কলেজ ফেস্ট।
আমি এটা ফার্স্ট প্রোগ্রামও করছি এখানে এবং খাওয়া দাওয়া হচ্ছে বাইরে। আমি ফ্যামিলিও নিয়ে এসেছি এখানে, মা আছে ওখানে। আর খুবই এক্সাইটেড, খুবই এক্সাইটেড আছি।
তোমার নাম?
Akash Mal, BSc from culinary science, third year.
আচ্ছা, আজকে কলেজে কি রয়েছে?
আজকে আমাদের annual fest. Every year we celebrate this fest. हम लोग को बहुत अच्छा लगता है ये फेस्ट जब होता है, ठीक है। ये साल में एक बार ही होता है और यहाँ पे बहुत फंक्शंस होता है। हम लोग जैसे आप देख पा रहे हो, हम लोग एकदम साउथ इंडियन पूरा एकदम सज के आए हैं, तो हमें बहुत अच्छा लग रहा है। हमें हमारे एमडी सर सब लोग बहुत सपोर्टिव है, पूरा कॉलेज बहुत सपोर्टिव है। ऊपर से बोला जाए तो कॉलेज बहुत अच्छा है।
তোমার নাম?
আমার নাম আবির কুন্ডু।
কোন ডিপার্টমেন্ট তোমার?
আমার বিএসসি সিএস।
আচ্ছা, আজকে কলেজে কি রয়েছে?
আজকে আমাদের ফেস্ট রয়েছে, Annual Fest.
তুমি পারফর্ম করছো কি?
হ্যাঁ, পারফর্ম করছি।
আচ্ছা, মানে কেমন লাগছে এই ফেস্টে অংশ নিতে?
খুব ভালো, এটা আমার ফার্স্ট টাইম, ভালো এনজয় হচ্ছে।
আর বাকি প্রোগ্রামটা নিয়ে কি বলবে?
বাকি প্রোগ্রাম এনজয় করব।
তোমার নাম?
আমার নাম প্রণয় জোয়ারদার। আমি ডলফিন স্কুল অফ হোটেল ম্যানেজমেন্টে পড়াশোনা করি ডিপ্লোমা এতে। এখানে প্রত্যেক বছরই অ্যানুয়াল প্রোগ্রাম হয়, খুব আনন্দ করে স্টুডেন্টরা এবং পড়াশোনার ক্ষেত্রেও খুবই ভালো। এখানে খুব পড়াশোনা করেও খুব ভালো স্টুডেন্টরা আসতে পারে, যে এসে কোনো বিফলে যাবে না, সে ভালো প্লেসমেন্ট পাবে, সব কিছুই পাবে। পড়াশোনার জন্য খুব ভালো। আমি বলবো এইচএসের পরে সব ছেলেরা সব যেন ডলফিন স্কুল অফ হোটেল ম্যানেজমেন্টেই আসে।
আজকে তো কলেজে ফেস্ট রয়েছে, কেমন লাগছে?
ফেস্ট, হ্যাঁ ফেস্ট ভালো লাগছে, কারণ প্রত্যেক বছর হয়, এবছরও এসছি। আরও বিগত আশা করবো আরও ভালো হবে, ভালো এনজয় করছি আমরা, স্টুডেন্টরা সবাই আছে, স্যার ম্যাম সবাই ভালো, সবাই এনজয় করবে।
আর এরপর কি কি প্ল্যান রয়েছে প্রোগ্রামের?
এরপরে প্রোগ্রামে প্ল্যান রয়েছে আপনার হলো ড্যান্স আছে, মানে কালচারাল প্রোগ্রাম, তারপরে হলো সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন ধরনের অনুষ্ঠান আছে।
তোমাদের নাম?
Pranab Thakur.
Koel Das.
তোমাদের হাতে একটা অ্যাওয়ার্ড দেখছি, কিসের অ্যাওয়ার্ড এটা?
Best student award.
Actually, I got the best student award today.
Congratulation.
Thank you.
কেমন লাগছে এই অ্যাওয়ার্ডটা পেয়ে?
আমি আশা করিনি যে আমি পাবো, বাট আমি খুব খুশি যে কলেজ আমাকে মনে করেছে যে আমি এই অ্যাওয়ার্ড পাওয়ার যোগ্য। আমি খুব খুশি।
তুমি কি বলবে?
আমিও প্রচণ্ড পরিমাণে খুশি। Actually, it was unexpected, so I will say that thank you, only thank you to secretary sir and our কলেজকে।
আর বাকি স্টুডেন্টদেরকে কি বলবে তোমরা দুজনে?
আমরা বলবো কলেজকে যেন তারা, মানে কলেজে যেন তারা প্রতিদিন আসে, ভালো করে পড়াশোনা করে, গ্রুমিং ঠিক রাখে, সব দিক দিয়ে মেনটেন করলে তারাও একদিন পাবে।
অবশ্যই আমিও তাই বলবো, প্রত্যেককেই কলেজের নিয়ম অনুযায়ী চলতে হবে, নিয়ম অনুযায়ী সবটা করতে হবে, সিনিয়রদের কথা শুনতে হবে, জুনিয়রদেরকে শ্রদ্ধা করতে হবে, ভালোবাসা দিতে হবে। সবটা মিলিয়ে যদি চলা যায় তো কোনো না কোনোভাবে they will get this award.
And the main thing is that they should obey the rules of the college. It's the main and very important thing.
তোমাদের নাম?
My name is Prince Mondal.
My name is Shaharul Sardar.
তোমাদের হাতে একটা অ্যাওয়ার্ড দেখতে পাচ্ছি, কি হয়েছে?
এটা আমি আজকে best grooming of the award পেয়েছি।
বাহ, তুমি?
আমি best grooming of the year অ্যাওয়ার্ডটা পেয়েছি।
Congratulation.
Thank you.
Junior স্টুডেন্টদেরকে কি বলবে, কেমন লাগছে?
তাদেরকে অ্যাপ্রিসিয়েট করবো যেন তারাও পরের বছর কিছু পায়, the grooming of the year award বা student of the year award যে কোনো একটা যেন পাই, এটাই তাদেরকে বলবো আমি।
কেমন লাগছে তোমার অ্যাওয়ার্ডটা পেয়ে?
খুব ভালো লাগছে আর ধন্যবাদ জানাবো আমাদের ম্যানেজমেন্টকে, specially the faculty Prosenjit sir. Thank you.
দেখে নিলেন ডলফিন স্কুল অফ হোটেল ম্যানেজমেন্টের অ্যানুয়াল ফেস্টের কিছু ঝলক এবং শুনে নিলেন এখানকার ছাত্রছাত্রীরা এই অনুষ্ঠান নিয়ে কতটা এক্সাইটেড রয়েছে। পাশাপাশি আমরা কথা বলে নিয়েছি ডলফিন স্কুল অফ হোটেল ম্যানেজমেন্টের সেক্রেটারি স্যারের সঙ্গেও। সঙ্গে আমরা এও দেখে নিলাম যে সারা বছর তাদের কৃতিত্বের জন্য স্বীকৃতি পেয়েছেন বেশ কিছুজন ছাত্রছাত্রীরা। তাদের সঙ্গেও কথা বলে নিলাম যে তারা তাদের সাফল্যের জন্য কতটা excited. Dolphin School of Hotel Management সাধ্যের মধ্যে ভবিষ্যৎ গড়ার সেরা ঠিকানা। আজকের আমাদের ভিডিওটি কেমন লাগলো সেটা আমাদের ভিডিও নিচে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। ক্যামেরায় সিনজনের সঙ্গে আমি কথিকা, আর এরকমই আরো অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।